সো কোশ্চেনে দেওয়া আছে set A equal to x such that x Fibonacci সংখ্যা এবং x square less than 64 হলে পি পাওয়ার এ এর উপাদান কয়টি? তো এটা 38তম বিসিএসে এসেছিল। তো চলেন শুরু করি। তো প্রথমে এটা বের করতে হবে যে Fibonacci সংখ্যাটা কি, এই যেখানে Fibonacci সংখ্যা এটা জিনিসটা কি, তো এটাকে আমরা জানবো। তো Fibonacci ধারা বা সংখ্যা বলতে যেটা বোঝায়, Fibonacci ধারা হচ্ছে 0, 1, 1, মানে Fibonacci ধারা বলতে সাধারণত বুঝি যে প্রথম এন্ড যে দ্বিতীয়, মানে পূর্ববর্তী সংখ্যা এবং পরবর্তী সংখ্যা যোগ করার পর যেটা হবে সেটাই হচ্ছে পরবর্তী সংখ্যা। তাহলে যেমন 1 আর 1 যোগ করলে হবে 2, এবং 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 2 আর 3 যোগ করলে হবে 5, 5 আর 3 যোগ করলে হয় 8। এইভাবে এটা চলতেই থাকবে, সেটা হচ্ছে Fibonacci ধারা। তো এই অনুযায়ী যে এর মানটা বলছে যে এক্স এর মানটা হবে Fibonacci ধারা এবং এক্স স্কোয়ারের ভ্যালুটা হবে 64 থেকে ছোট। তো এই হিসাবে যদি আমরা মানগুলো এখন প্রয়োগ করি, যখন এক্স এর মান 0 হয় তাহলে এক্স স্কোয়ার 64-র মান কত হবে ওই হিসাবে বের করবো। তাহলে এক্স স্কোয়ার 64-র মান হচ্ছে, হিসাব করে দেখেন, আর যদি হিসাব করি তাহলে 0 বসাই তাহলে 0 স্কোয়ার, তাহলে আসতেছে 0, মানে 64 থেকে ছোট। ওই হিসাবে যদি আবার বসাই যে এক্স এর মান যদি এটি কত, এরপর আছে 1, 1 বসাই তাহলে 1 হয়, তাহলে এটার মান হবে 1 স্কোয়ার ইকুয়াল টু 1, যেটা 64 থেকে এটাও ছোট। এরপরে বসাবো 2, তাহলে এক্স এর মান যদি 2 হয় তাহলে 2 স্কোয়ার আমরা জানি 4, তাহলে 2 এর পর মানে 4 আসলে তাহলে এটাও 64 থেকে ছোট। এরপর বসাবো 3, 3 হলে তাহলে 3 স্কোয়ার ইকুয়াল টু 9, যেটাও 64 থেকে ছোট। এবং এক্স ইকুয়াল টু এরপর বসাবো কোনটা, দেখেন এরপর মান আছে কিন্তু 5, 4 বসানো যাবে না, তাহলে 5, তাহলে হবে 5 স্কোয়ার, যেটা আসতেছে 25, যেটা 64 থেকে এটাও ছোট। এবং এক্স এর মান এরপরে বসাবো 8, যদি 8 হয় তাহলে কত হয়, 8 8 8 64, যেটা 64 থেকে ছোট নয়, মানে এটা সমান, সেই জন্য তাহলে এখানে এর সেটগুলো হচ্ছে, তাহলে এখানে এর সংখ্যাগুলো হচ্ছে, তাহলে এ ইকুয়াল টু বলতে পারি একটা 0, একটা 1, এপাশে এই যে 2, তারপর 3, আর একটা হচ্ছে 5। এই যে এটা হচ্ছে এর উপাদান সংখ্যা। এখন বলছে এটাকে যদি পি পাওয়ার এ করা হয় তাহলে এর উপাদান সংখ্যা কয়টি হতে পারে? আমরা জানি এই যে পি পাওয়ার এ এর সংখ্যা বের করার নিয়ম যে টু পাওয়ার এন, আমরা জানি পি পাওয়ার এ এর সংখ্যা বের করা হচ্ছে টু পাওয়ার এন। তো এইখানে এন বলতে কি বুঝি? তো এখানে এন বলতে আমরা বুঝি যে এই যে এর উপাদান সংখ্যা, মানে এর কয়টি সংখ্যা, তাহলে এর আমরা জানি যে 1 2 3 4 5, তাহলে এখানে এর আসতেছে 5টি। ওই হিসাবে তাহলে এন এর মানটা এখানে বসান 2 পাওয়ার 5, তাহলে 2 পাওয়ার 5 এটা যদি আমরা হিসাব করি তাহলে আসতেছে 32। এই যে 32 হচ্ছে এর উপাদান সংখ্যা পি পাওয়ার এর, এটাই হচ্ছে, এটা চেয়েছিল, এটাই হচ্ছে এটার উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।